আসসালামু আলাইকুম my YouTube family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, কাল মহরম, মহরমের দিনকে আমরা কোরআন পাঠ করি, নামাজ পড়ি আর সারাদিন দোয়া পাঠ করি, সেজন্য আমাদের কাছে সময় কম থাকে আর ওই দিনকে ঝটপট করে আমরা খিচুড়ি রান্না করে থাকি। তো আজকে আমি আপনাদের খুবই কম সময় আর খুবই মজাদার একটা খিচুড়ি রান্না বানিয়ে দেখাবো, যেটা আপনাদের সকলেরই পছন্দ হবে আর আপনাদের সময়ও বাঁচাবে। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি সাদা তেল নিয়েছি 100 গ্রামের মতো, আর যে মশলাটা দেখালাম গোটা গরম মশলা, একটা স্টার এনিস, একটা বড় এলাচ, দারুচিনি দুটি, লবঙ্গ আর ছোট এলাচ, এটাকে একটু ক্রাশ করে নিয়েছি, তারপরে তেলেতে দিয়ে দিলাম। তারপরে তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে 500 গ্রাম গরুর মাংস হাড়সহ দিয়ে দিলাম। এটা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হচ্ছে। তারপরে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দেব। এটাকে প্রায় 2 মিনিটের মতো ভেজে নেব যতক্ষণ না এর স্মেলটা যাচ্ছে আর এটা ভাজা ভাজা হচ্ছে। এবার এটাতে কিছু মশলা আমি দেব। 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ভেজে নেওয়া জিরা গুঁড়ো, 1 চামচ কুটে নেওয়া ধনে গুঁড়ো, 1 চামচ কালো মরিচের গুঁড়ো, হাফ চামচ গরম মশলা, 1 চামচ চাট মশলা। এই সব মশলাগুলো দিয়ে ভালো করে এটাকে কষতে থাকবো। আর একটু একটু করে পানি দিয়ে মশলাটাকে কষবো, তাতে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। অবশ্যই পানিটা গরম পানি ব্যবহার করবেন। 1 চামচের মতো লবণ দিলাম, আর লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। আর একটু গরম পানি দিয়ে মশলাটাকে আরও 2 থেকে 3 মিনিট এইভাবে কষিয়ে নেব। মাংসের সাথে এইভাবে 2 থেকে 3 মিনিট কষানো হয়ে যাবে। আর যখন দেখব তেলটা উপরে উঠে এসছে তখন পানি দিয়ে দেব। আর এমন পানি দেবো যেন মাংসটা ডুবে থাকে সেই রকম পানি দেবো। আর রান্নাটা আমি প্রেশার কুকারে করে নিচ্ছি, মানে মাংসটা প্রেশার কুকারে নরম করে নেব। মাংস সিদ্ধ হতে টাইম লাগে, সেই জন্য প্রেশার কুকারে 6 থেকে 7টি সিটি দিয়ে নেব। তারপরে এটা আমি একটা কড়াতে ঢেলে নেব। মাংস রান্না হয়ে গেছে। এবার এই ঝোল সমেত একটা কড়াতে ঢেলে নিলাম। কড়াটা গ্যাসে বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা আস্তে আছে এখন। এটা পুরোটা ঢেলে দিলাম। আর আগে থেকে চাল ধুয়ে রেখেছিলাম। এই চালটা নর্মাল সিদ্ধ চাল, যেটা আমরা রোজ ভাত রান্না করে খেয়ে থাকি, এই চালটা আমি ধুয়ে পরিষ্কার করে আগে থেকে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আপনারা চাইলে বাসমতি রাইসও ব্যবহার করতে পারেন, তবে বাসমতি রাইসে দুগুণ পানি লাগবে আর এক্ষেত্রে 3 গুণ পানি লাগবে বা তার থেকেও বেশি পানি লাগতে পারে, যেহেতু এটা সিদ্ধ চাল।
তো এবারে চালটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব মাংসের সাথে, খুব ভালোভাবে এটাকে একটু কষিয়ে নেব। আর এই সময় আমি সিদ্ধ করে রাখা ছোলার ডাল দিয়ে দেবো। ছোলার ডালটাকে আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হবে আর ডালটাও সিদ্ধ হয়ে যাবে আরও খুব ভালোভাবে। এবার ভালো করে মিশিয়ে দিলাম। আর 6 থেকে 7টি কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে খিচুড়িতে। তো এইভাবে গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। প্রায় 2 থেকে 3 মিনিট এইভাবে আমি ভাতটাকে এইভাবে কষিয়ে নেব। যখন দেখব পানি শুকিয়ে গেছে, এই সময় আমি পানি দেব। যতটা চাল তার 3 গুণ পানি, মাংসের ঝোল সমেত 3 গুণ পানি দিচ্ছি। আপনারা চাইলে আর একটু পানি দিতে পারেন, ভাতটা যদি একটু বেশি নরম আপনারা খেতে ভালোবাসেন তাহলে পানি আর একটু দিতে পারেন, যেহেতু এটা সিদ্ধ চাল। আর এখানে 3টি আলু নিয়েছি, খিচুড়িতে আলুটা কিন্তু খুবই ভালো লাগে। তো 3টি আলু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে তারপরে সিদ্ধ করে নিয়েছি, ওটা রেখে দিলাম 10 মিনিট। এটাকে জোর আঁচে রান্না করার পর ঢাকনা খুলে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব ভালো করে। তারপরে ঢাকনা চাপা দিয়ে 20 মিনিট কম আঁচে এটাকে রান্না করব। 20 মিনিট পর ফিরে আসছি। এবার একটু নাড়াচাড়া করে দেব, ওপর নিচ করে দেব ভাতটাকে। তারপরে আবার ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট বসিয়ে রাখবো, যাতে ভাতের মধ্যে যে একটা রস রস ভাব রয়েছে ওটা শুকিয়ে যায়, ভাতটা আর একটু নরম হয়ে যায়। ফ্রেন্ডস, এই রেসিপিটা আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বাড়িতে, আপনার ফ্যামিলি থেকে শুরু করে সকলেরই ভালো লাগবে। আর খুব সহজ রেসিপি, আপনারা যখন তখন এটা বানাতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক করবেন, তার সাথে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তার সাথে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করলে কিন্তু আমার খুব ভালো লাগে আর রিপ্লাই দিতেও আমার খুবই ভালো লাগে। আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।